নাজমুল হোসেন শান্ত আজকে অসাধারণ পারফরমেন্সের মাধ্যমে একশো রান করেছেন, একশো ছিচল্লিশ রান করেছেন একশো পঁচাত্তর বল থেকে। কি অসাধারণ আজকে খেলেছেন নাজমুল হোসেন শান্ত। তেইশটি চার এবং দুইটি ছয়ের মাধ্যমে নাজমুল হোসেন শান্ত আজকে অসাধারণ খেলেছেন। তিনি আজকে একশো ছিচল্লিশ রান করেছেন, ছিচল্লিশ রানে একশো ছিচল্লিশ রানে আউট হয়েছেন। কি অসাধারণ খেলেছেন নাজমুল হোসেন শান্ত, দেখার মতো আজকে খেলেছেন। আজকে খেলার নায়ক হচ্ছেন নাজমুল হোসেন শান্ত। তিনি একাই লড়েছেন এবং তার সাথে মাহমুদুল হাসান জয়, উনিও ভালো খেলেছেন। নাজমুল হোসেন শান্ত একশো ছেচল্লিশ রানে আউট হয়েছেন। নাজমুল হোসেন শান্ত।